এলাকাবাসীদের সমস্যার সমাধানে দুয়ারে সরকারের পর এবার গ্রামীণ এলাকায় নেওয়া হলো সমস্যার সমাধান ও জনসংযোগ শিবির। রাজ্য সরকারের প্রায় 20টি প্রকল্পের পরিষেবা ও স্থানীয় মানুষের নানা সমস্যার সমাধানে শনিবার থেকে গোটা রাজ্যব্যাপী শুরু হয়েছে এই শিবিরটি। শনিবার মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি এলাকায় এই কর্মসূচি প্রসারের ট্যাবলোর উদ্বোধন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলা শাসক পীযূষ চালঙ্কে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এদিন কর্মসূচির সূচনায় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করে দেন জেলা শাসক এবং পুলিশ সুপার। পাশাপাশি এলাকাবাসীদের সমস্যার কথা শুনে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন জেলা প্রশাসনের আধিকারিকেরা।
আজকে আমাদের সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি আজ থেকে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে চালু হয়েছে। সেটা 20 তারিখ থেকে, মানে আজ থেকে 12ই ফেব্রুয়ারি অবধি চলবে। প্রত্যেক দিন রবিবার ছাড়া ক্যাম্প করা হচ্ছে এবং মালদা জেলায় ইতিমধ্যে 6100 ক্যাম্প, 6100 ক্যাম্পস আমাদের প্রত্যেক পাড়ায়, প্রত্যেক বুথে অর্গানাইজ করা হয়েছে, যেখানে তিনজনের টিম আমাদের সেখানে ভিজিট করছেন। একটা পাড়ায় দুবার করে এই পুরো ক্যাম্প পিরিয়ডের মধ্যে ভিজিট করা হবে এবং 20 ধরনের সার্ভিসেস যে দেওয়া হচ্ছে সেটা নিয়ে যা সমস্যা আছে মানুষের সেটা সমাধান করা হচ্ছে, তার সঙ্গে অন্যান্য কোনো সমস্যা থাকলে সেটাও টেক আপ করা হচ্ছে।
স্যার, মূলত কী কী অভিযোগ পেলেন?
এখানে সেভাবে কোনো অভিযোগ নেই। কারোর কারোর লক্ষ্মী ভাণ্ডারের এক দুটো কেস পেয়েছি যেখানে হয়নি, বা আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রুভ হয়ে গেছে লাস্ট দুয়ারে সরকার, কিন্তু ওনার কাছে ইনফরমেশন সেভাবে ছিল না বলে সেটা আমরা দেখে আমাদের রেকর্ড থেকে জানিয়ে দেওয়া হচ্ছে এবং খুব শীঘ্রই টাকা যে আছে চালু হয়ে যাবে।
যদি কোনো